নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে এই রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এই সময় এইসব সবজিও আমরা বাজারে পেয়েই থাকি, তাই খুব সহজেই কিন্তু এই রকম নিরামিষ রান্না আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই রান্নাটা করার জন্য এখানে দেখুন আমি নিয়েছি পটল। পটলের গায়ের কিছুটা খোসা রেখেছি, কিছুটা বাদ দিয়েছি। ডাঁটাগুলোও দেখুন এইরকম লম্বা করে কেটে নিয়েছি আর গায়ের আঁশটা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি আলু। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি আদা কাঁচা লঙ্কা। এই মটর ডাল আমি বেটে নেব আদা কাঁচা লঙ্কা দিয়ে। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, একটা গোটা টমেটো দিলাম, টমেটোর বীজটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 3টে লাল কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো খুবই ঝাল, তবে ঝালটা আপনারা আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিয়েছি আদা, একটা পেস্ট রেডি করব। এদিকে দেখুন ডালেরও পেস্ট রেডি হয়েছে। ডালটা কিন্তু খুব মিহি করে আমি বেটে নিইনি, একটু দানা দানা আছে। এবার এই ডালের মধ্যে লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে দিলাম। আর কিছু দেওয়ার দরকার নেই, আপনারা চাইলে এখানে একটু হিং দিতে পারেন। ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি ডালটা। এবার চলুন রান্নাটা শুরু করি। তার জন্য কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটাই আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে। এবার ওই ডালের থেকে কিছুটা করে নিয়ে বড়া ভেজে নেব। বড়াগুলো খুব বেশি ছোটও ভাজবো না, আবার খুব বেশি বড়ও ভাজবো না, মিডিয়াম সাইজ করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই বড়াটা কিন্তু রিফাইন তেল দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন বড়াগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এই বড়া কিন্তু ডাল ভাতের সাথে খেতে ভালো লাগে, শুধু শুধু খেতে ভীষণ ভালো লাগে। এবার এই ভেজে নেওয়া বড়াগুলোকে আমি কড়াইয়ের থেকে তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। তবে পটল ভাজার সময় আমি কোনো রকম লবণ হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও পটলগুলো ভেজে নিতে পারেন। নাড়াচাড়া করে দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া পটলগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নেব। সব পটল তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে আর তেল দেব না, অনেকটাই তেল এই রান্নায় ব্যবহার করেছি। দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন দেখুন ভাজা হয়ে গেছে। এবার এ তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে কিন্তু পটলের মতো আলুটাও আলাদা ভেজে তুলে রাখতে পারেন। আলুটাকেও নেড়েচেড়ে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। আলুতেও আমি লবণ হলুদের ব্যবহার করছি না। দেখুন আলুগুলো হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত কিছুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার মিক্সির জার ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো। ধনে গুঁড়োর তুলনায় জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি। পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না করেছি, চিনি দিলে খেতে খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হিং। যে কোনো নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু দারুণ স্বাদ হয়। তবে যদি আপনার হিংয়ের গন্ধ পছন্দ না হয় বাদ দিতে পারেন। আবার আপনি চাইলে তেলের ওপরেও কিন্তু হিংটা ফোড়ন দিতে পারেন। এবার কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নার স্বাদ ততটাই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটলগুলো ভাজার সময় লবণের ব্যবহার করিনি, এই সময় দিয়ে দিলে মশলা কষাতে কষাতে কিন্তু পটলের মধ্যে বেশ কিছুটা লবণ ঢুকেও যাবে। এবার আবারও 1.5 থেকে 2 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব সমস্ত সবজির সাথে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশিই দেবো, যেহেতু এই রান্নায় বড়ার ব্যবহার করছি সেই জন্য জলের পরিমাণটা বেশি দিতে হবে। বড়া অনেকটাই ঝোল টেনে নেবে। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। অনেকটাই জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলোকেও দিয়ে দিলাম। বড়া দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম।
লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। আলুও দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। একটু ঝোলঝোলি রেখে দেবো, বড়া একটু ঝোল টেনে নেবে, তাহলে কিন্তু তরকারিটা খুব বেশি শুকনো হয়ে যাবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিয়ে দিলাম ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা ওপর থেকে একটু দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে niramish recipe. ভীষণ সহজ, প্রত্যেক বাড়িতে এইরকম রান্না হয়ে থাকে। আমার বাড়িতে কিভাবে হয় আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ভাজা মশলা দেওয়ার আগে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ভাজা মশলাটা দিলে তাহলে এই রান্নায় ভাজা মশলার গন্ধটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। ভাজা মশলা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। আমার আজকের এই niramish recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।